হে আল্লাহ, হে আমার রব, হে আমার মালিক, তুমি আমার বাবার কবরকে জান্নাতের বাগান বানাই দিও। হে আল্লাহ, বাবার কবরকে জান্নাতের টুকরো বানাই দিও আল্লাহ।
বাবা
কোনো সন্তানের আর কিছুই করার নাই মৃত্যু বাবা মার জন্য। বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতবাসী করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মাহে রমজানের পবিত্র শুক্রবার দিন সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য আমি আমার সন্তানদেরকে বললাম যে রওনা করো বাবা। এই যে আমার বড় ছেলে রওনা করে ঠিকই বসে আছে, কিন্তু ছোট ছেলে রওনা করতে পারে নাই। আমার ছোট ছেলে দীর্ঘদিন যাবত অসুস্থ, এই অসুস্থ সেই অসুস্থ, অসুস্থ লাগেই থাকে।
গাই
গাইস, আমার ছোট ছেলের জন্য সবাই দোয়া করবেন, সে যেন ভালোভাবে সুস্থভাবে চলাফেরা করতে পারে।
গাই
গাইস, অবশেষে রওনা করলাম মসজিদের দিকে আমি আমার বড় ছেলের সাথে।
গাই
গাইস, আমার বড় ছেলে দুরন্ত চালাক, সে যখনই যেখানে যায় আমাকে ছাড়াই রওনা করে। আমি কষ্ট পাই না, বড় অনেক খুশি, অনেক হ্যাপি, কারণ আমার বড় ছেলে এইভাবেই যেন আগাইয়ে যায়।
বাচ্চাদের
সাহস শক্তি যোগায় তার বাবা মা, এটাই স্বাভাবিক। গাইস, আমরা চলাফেরা করি এবং বসবাস করি একটা ভাঙ্গাচুরো এলাকায়, চুরো হোক আর যাই হোক আমরা শুকরিয়া আদায় করি এই মহান রবের কাছে।
গাই
গাইস, আমি আমার ছেলের পিছনে হাঁটতে হাঁটতে এবং পোলের দিকে চলে গেলাম।
গাই
গাইস, আপনারা দেখতে পাইতেছেন সামনে একটা পোল, সেই পোলটা ভাঙ্গাচুরো, কিছু করার নাই। পোলের উপরে উঠে দুই বাবা ছেলে একসাথে হাত ধরে হাঁটা শুরু করলাম। আমাকে বলে, বাবা তাড়াতাড়ি চলো, অনেক দেরি হয়ে গেছে, দেখো নামাজ শুরু হয়ে গেছে। আসলে নামাজ এখনো শুরু হয় না, নামাজ শুরু হইতে মিনিমাম বিশ মিনিট বাকি আছে। মাত্র বাজে একটা পাঁচ, কিন্তু ভাবছে কি নামাজ শুরু হয়ে গেছে, কারণ মসজিদে আশেপাশে কোনো লোকজন না দেখার কারণে খুব চিন্তা পড়ে গেল, ভাবছে কি নামাজ শুরু হয়ে গেছে।
ও
আসলে নামাজ এখনো শুরু হয় না গাইস। গাইস, অবশেষে আমরা মসজিদের কাছাকাছি চলে আসলাম, মসজিদের সামনে চলে আসলাম। আমাদের এলাকার মসজিদের নাম চরমোনাই এসাকিয়া জামাই মসজিদ। মসজিদটা অনেক সুন্দর এবং অনেক অনেক মনোরম পরিবেশ, খুব ভালো লাগে এখানে নামাজ পড়তে। মানুষের জীবনে অনেক দুঃখ কষ্ট অশান্তি থাকে, স্বাভাবিক, এটা থাকবেই। আপনাদের যখন কষ্ট লাগবে, মনে অশান্তি লাগবে, যখন দুঃখ বেশি বেশি মনে জাগবে, তখন আপনার মসজিদে চলে যাবেন দুই রেখাত নামাজ আদায় করতে। উনি দেখবেন আপনার হঠাৎ করে মনে অশান্তি প্রেশানি সব দূর হয়ে গেছে ইনশাআল্লাহ, এটা একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছা। তো গাইস, অলরেডি আমরা মসজিদের ভিতরে ঢুকে পড়লাম, আমার ছেলে ঢুকে পড়লো। গাইস, মসজিদে বসে তো আর ভিডিও করা যায় না, এটা তো আসলে একদম বাজে দেখায়, একদম খারাপ দেখায়। আবারও এক মুরব্বী কাকার অনুমতি নিয়ে ভিডিও করলাম, এটা অনুমতির প্রয়োজন নেই, তারপর আমি অনুমতি নিচ্ছি, কারণ এটা একটা ভদ্রতা পরিচয়। ভদ্রতা সমাজকে প্রতিষ্ঠিত করে এবং নিজের ব্যক্তিত্ব প্রতিষ্ঠিত করে, এটাই স্বাভাবিক। নামাজ শেষ করে আমরা আবার বের হইলাম। বের হওয়ার পর রাস্তার ভিতরে আবার বাবা ছেলে একটু ভিডিও করলাম। হাঁটতে আমরা ব্রিজের দিকে চলে আসছি এবং ব্রিজের আশেপাশে এসে আমরা কথা বলতেছি আমি আর আমার ছেলে। আজকে সবচেয়ে হাসির কথা কি জানেন, আমার ছেলে যখন নামাজ পড়ে, অনেক রেখাত নামাজ পড়ে, তার কোনো থামাথামি নেই এবং আসলে আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতে তার জন্য সবাই দোয়া করবেন সে যেন দিনী শিক্ষায় শিক্ষিত হয় এবং দিনের আলোতে আলোকিত হয়।
তো
গাইস, নামাজের শেষে সবাই যখন একসাথে হইলাম, অনেক এলাকার মানুষজন খুবই ভালো লাগলো। ধর্মপ্রাণ মুসলমানরা সবাই জানে নামাজ বেহেশতের চাবি, সুতরাং সবাই নামাজ পড়বেন। সবাইকে সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করে এবং হেদায়েত দান করে এবং আমি সহ সবাইকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে। গাইস, নামাজ শেষে আমি বাড়ির পথে হাঁটতে হাঁটতে আমি আর আমার ছেলে হাঁটতে হাঁটতে চলে আসছি। আপনারা তো জানেন প্রত্যেক সন্তানের বাবা মা যদি অন্ধকার কবরে শুয়ে থাকে, সেই মৃত্যু মা বাবা অন্ধকার কবরে কিন্তু তার সন্তানের দিকে তাকাই থাকে যে তার সন্তান তার জন্য কি পাঠায়। গাইস, আমি প্রতি সপ্তাহে শুক্রবার নামাজ পড়ে চেষ্টা করি ইনশাআল্লাহ আমার বাবার কবর জিয়ারত করার জন্য। গাইস, চলে আসলাম আমার বাবার কবরের দিকে, আমি আর আমার সন্তান আমার বাবার কবর জিয়ারত করার জন্য।
গাইস
সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, আমার বাবাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করে। গাইস, ওখান থেকে চলে আসলাম আমার বাবার কবর জিয়ারত করে বাসার দিকে।
মনটা ভীষণ খারাপ। বাবাকে খুব মিস করি, খুব ভালোবাসি। গত রমজান আমার বাবা ছিল এই পৃথিবীতে, এই বছর আর বাবাকে আর পেলাম না। মনে বড় অশান্তি, কষ্ট নিয়ে আল্লাহর কাছে কান্না ছাড়া কোনো উপায় নেই। হে আল্লাহ, হে আমার রব, হে আমার মালিক, তুমি আমার বাবার কবরকে জান্নাতের বাগান বানাই দিও। হে আল্লাহ, বাবার কবরকে জান্নাতের টুকরো বানাই দিও আল্লাহ।
বাবা
কোনো সন্তানের আর কিছুই করার নাই মৃত্যু বাবা মার জন্য। বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতবাসী করে। গাইস, আজকের মতো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, bye bye, tata, take care.
থাকবেন।